আজকে তো প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসছেন, এটা কি বিজয় দিবস উপলক্ষে নাকি ভাইয়া?
আজকে এরকম ইউনিক ড্রোন থাকবে মাত্র 5500 টাকায়। বিজয় উল্লাসের ড্রোন 3500 টাকা। আজকে ড্রোনের ব্যালেন্স হবে ভাইয়া এই যে এরকম, এই যে নিচে নামায় দিবেন, আবার উপর উঠে যাবে, আবার এভাবে ধরবেন, ড্রোন ইয়ে হয়ে যাবে। ক্যামেরা অটোমেটিক রোটেট করতে পারবেন রিমোটের মাধ্যমে। এবং হলো এগুলা হলো আপনার DJI copy, DJI 3 mini drone, four side sensor, brushless motor, double camera, double battery, unique ডিজাইনের ড্রোন, মাত্র 4000 টাকা। ব্রাশলেস মোটর সহ ড্রোন পাচ্ছেন আজকে মাত্র 1750। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর সামনেই কিন্তু বিজয় দিবস, আর এই বিজয় দিবস কিন্তু ঠিক আছে, মানে আওয়ামী লীগ, বিএনপি না আর জামাত শিবির না, ঠিক আছে, বিজয় দিবস সবার জন্য। কারণ এই দিনে কিন্তু আপনারা আমাদের যে কাট করো তো, এই দিনে আমার ভাই ও বোনেরা এই দেশকে স্বাধীন করেছে, ঠিক আছে। আর আজকে ড্রোনের কিন্তু বিজয় দিবস উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলবে, ঠিক আছে। কারণ ড্রোনের কিন্তু ভাই একটু ক্লোজ করে দেখান, প্রচুর কালেকশন আজকে। আর আজকের ভিডিওতে স্পেশাল যে অফারগুলো থাকবে আপনারা কিন্তু ফার্স্ট এন্ট্রিতে দেখছেন, আর অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি আমাদের চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি ক্লিক করে দিতে হবে, আর আমাদের পাশে থাকবেন। তো আজকে কিন্তু ভাইয়া মাত্র 1750 টাকা থেকে ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এই ড্রোনটা হলো এই যে এটি, যারা চাচ্ছেন একদম কম প্রাইসের ভিতরে প্রবাস থেকে বাচ্চাকে একটা ড্রোন গ্রামে বা বাচ্চা যেখানেই আছে ওইখানে পাঠাবেন, সারপ্রাইজ দিবেন, গিফট দিবেন বা স্টুডেন্টকে গিফট করবেন, ঠিক আছে। বেস্ট কোয়ালিটির ড্রোন হবে, মাত্র 1750 টাকায় একদম পকেটে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর এরকম ড্রোন যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই ড্রোনটি ক্রয় করতে পারবেন। হ্যাঁ, আর ফার্স্টে আমাদের অ্যাড্রেসটি বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি। একদম এটা ঢাকার প্রাণকেন্দ্রতে অবস্থিত। যারা আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাব। যাওয়ার আগে ছোট করে আরেকটা জিনিস বলে দেই, যারা ড্রোন কেনাকাটা করবেন বা অনলাইনে, ঠিক আছে, ঘরে বসে কেনাকাটা করবেন, দোকানে আসতে পারবেন না, শোরুমে আসতে পারবেন না, অবশ্যই প্রতারক হতে সাবধান। সঠিক দোকান দেখে, সঠিক ঠিকানা দেখে তারপরে কেনাকাটা করবেন, তাহলে প্রতারিত হবেন না। আর আপনারা যে ভুলটা করেন, অনেকেই দেখা গেছে টাকা দিয়ে মার খান, ঠিক আছে, প্রতারিত হন, প্রোডাক্ট পান না, মানে আপনার নাম্বার ব্ল্যাক লিস্টে চলে যায়। এটার কারণ একটাই, আপনারা সঠিক জায়গা থেকে পণ্যগুলো কিনতেছেন না, প্রতারকের চক্র পড়তেছেন, ঠিক আছে। দেখা গেছে ভিডিও কাট করে তারা লোভনীয় অফার দিচ্ছে, 6000 টাকার ড্রোন, 6000 তো দূরের কথা, 55,000 টাকার ড্রোন লাগায় রাখছে 1500 টাকা, ঠিক আছে। তো এইগুলা কিন্তু আপনাদের বুঝতে হবে। তো প্রতারক হতে সাবধান, অবশ্যই সঠিক দোকান দেখে কেনাকাটা করবেন, যেখান থেকে কিনবেন ভিডিও কল দিবেন, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। আর এখন চলে যাব মূল ভিডিওতে। আজকের ভিডিওতে ধামাকা যে অফার থাকছে, এই যে দেখেন M3 max drone, হ্যাঁ, M3 max drone four side sensor সহ এবং হলো আপনার double battery, double camera, camera automatic rotate হবে। পাশাপাশি এটার মধ্যে ব্রাশলেস মোটর পাচ্ছেন। আর আজকে এই ড্রোন যারা নেবেন মাত্র ৫,৫০০ টাকা রাখবো আপনাদের জন্য, শুধু আমাদের চ্যানেলের জন্য আজকে বিজয় দিবস উপলক্ষে একদম স্পেশাল অফার দিয়ে দিলাম, ঠিক আছে? মাত্র ৫,৫০০ টাকায় N3 Max brushless motor পেয়ে যাচ্ছেন, যে ড্রোন বিক্রি হয় আপনার ৮,৫০০ টাকা, আজকে একদম ৩-৩,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। S27 drone পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আজকে একদম ধামাকা প্রাইসে, খুবই কন্ট্রোল কোয়ালিটির ড্রোন এবং হলো খুব সুন্দরভাবে এই ড্রোনটি চলবে। পাশাপাশি এটাতে আপনারা 3 সাইড সেন্সর পাবেন, আর হলো ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে। আর এই ড্রোনটি যারা নেবেন এগুলার দাম একদম রিজনেবল দিয়ে দিব, এগুলার দাম দিব আজকে একদম রিজনেবল প্রাইসে মাত্র ৬,৫০০ টাকা, ঠিক আছে? ৬,৫০০ টাকায় S27 পেয়ে যাচ্ছেন। যারা নেবেন একদম ধামাকা অফারটি মিস করবেন না, অবশ্যই আমাদের অফারগুলোকে আপনারা এরকম মানে অফারে ড্রোনগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? আর তাছাড়াও কিন্তু আজকে থাকছে আপনাদের মাঝে F167, এই যে F167 drone যারা নেবেন একদম রিজনেবল প্রাইস, কার্বন ফাইবার সহ, এবং ক্যামেরাটা খুবই ভালো হবে, ব্রাশলেস মোটর, বিগ সাইজের ড্রোন। আর এইগুলা যারা নেবেন এইগুলা দাম নিব একদম রিজনেবল, এগুলার দাম নিব মাত্র ৭,৫০০ টাকা। তারপর দেখাবো ভাইয়া আপনাকে S97 drone. হ্যাঁ, S97 drone, এগুলা হলো 1 2 3 4, 4 সাইড সেন্সর এবং ক্যামেরাটা রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট হবে। আর পাশাপাশি এইগুলোর সাথে আজকে যে কম্বোগুলো পাচ্ছেন, কম্বোগুলোর সাথে কি কি পাচ্ছেন, এই যে দেখেন একটা ড্রোন পাচ্ছেন, এই যে ড্রোনের সাথে কিন্তু একটা হেলিপ্যাড পাচ্ছেন, হেলিপ্যাডের সাথে একটা রিমোট পাচ্ছেন, রিমোটের সাথে এক্সট্রা পাখা, চার্জার, ব্যাগ সবকিছু পাচ্ছেন, ঠিক আছে? মানে টোটালি মনে করেন একটা বিয়ের ডালা সাজায় ফেললাম, ঠিক আছে? আর আজকের ড্রোনে কিন্তু এরকম ধামাকা ধামাকা অফার থাকবে। বিজয় দিবস উপলক্ষে যে অফারটা দিচ্ছি এটা কিন্তু আসলেই আনকমন একটা অফার, ঠিক আছে? এই অফারে আপনাদের শখ পূরণ করতে পারেন। আর আজকে এই ড্রোনটা এত কিছু দিয়ে দাম নিব মাত্র ৫,৫০০ টাকা, ঠিক আছে? যারা নিবেন অবশ্যই আমাদের বলবেন ভাই সাথে যে গিফটটা আছে হেলিপ্যাডটা, এই প্যাডটা কিন্তু দিয়ে দিয়েন, ঠিক আছে? অবশ্যই এগুলো আপনারা নিয়ে নিবেন, এগুলো আপনাদের জন্যই আনা হয়েছে। তারপর দেখাবো ভাই P9 Pro, P9 Pro দেখাবো আজকে আপনাকে কার্বন ফাইবারের মধ্যে, এবং হলো RGB light পাবেন। এই যে দেখেন RGB light পাবেন, ডবল ক্যামেরা ডবল ব্যাটারি হবে এবং ক্যামেরাটা রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট হবে। আর সামনে খুব সুন্দর ব্লু RGB পাবেন, ব্রাশলেস মোটর পাবেন। আর এই ড্রোনটা আজকে যারা আমাদের কাছ থেকে নেবেন এটার দাম দিব মাত্র ৭,৫০০ টাকা, একদম কমাই দিলাম, ঠিক আছে? ৮,৫০০, ৯,০০০ সব বাদ, মাত্র ৭,৫০০ টাকা, ঠিক আছে? তারপরে দেখাবো ভাইয়া আপনাকে J6 Pro, এই যে দেখেন J6 Pro ড্রোনটা আসলে খুবই সুন্দর একটি ড্রোন, কারণ এটা কিন্তু কালারটাও খুবই ইউনিক। আর এটার মধ্যে কালো কালার যারা চান কালো কালারও দেওয়া যাবে। এই যে দেখেন জাস্ট অন করে দিলাম, কতটা সুন্দর একটি ড্রোন। আর এটা লাইটিংটা কিন্তু পুরো র্যাম্বো কালার লাইট, মানে সব RGBর কালার এখানে দেওয়া আছে। পাশাপাশি এইদিকেও RGB পাবেন, মোটরের ভিতরে RGB পাবেন। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। আর নিচে এলইডি পাবেন। এলইডি সুবিধা হলো ড্রোনটা রাত্রেবেলা উড়ালে অনেক উপরে উঠাতে একদম স্মুথ ভাবে দেখা যাবে। পাশাপাশি ক্যামেরা পাবেন দুইটা, এখানে একটা নিচে একটা। অনেকে দেখা গেছে এটাকে তিন ক্যামেরা বলে চালা দেয়, তিন ক্যামেরা কোনো ড্রোন হবে না। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল একটা প্রাইসে দিব। আজকে এটার দাম দিব মাত্র 6500, J6 Pro, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে, ঠিক আছে? তারপর দেখাবো ভাইয়া একদম স্ক্রিন রিমোট সহ ড্রোন। এই যে দেখেন M33 Max, ঠিক আছে? যারা চাচ্ছেন যে একদম স্ক্রিন রিমোট সহ ড্রোন নেবেন তাদের জন্য নিয়ে আসলাম একদম বিশাল সাইজের স্ক্রিন সহ, একদম বিশাল সাইজের এই স্ক্রিন রিমোট সহ ড্রোন, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এটার দাম দিব স্ক্রিন রিমোট সহ মাত্র 14,500। যারা নেবেন একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এখন দেখাবো আপনাকে JS23, ঠিক আছে? একদম লেটেস্ট ভার্সনে আরো একটি ড্রোন চলে আসছে। এই যে দেখেন JS32, একদম নতুন ভার্সনের ড্রোন। আর এই ড্রোনটি যারা নেবেন ফোর সাইড সেন্সর এবং হলো কোয়ালিটিটা দেখেন কত ইউনিক একটি ভার্সন। আর ব্রাশলেস মোটরের ভিতরে খুবই সুন্দর। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 7000 টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ক্যামেরা রোটেট এবং follow me mode, wifi router সবকিছু পেয়ে যাবেন এক ড্রোনের ভিতরে। মাত্র 7000 টাকায় দাম দিয়ে দিলাম। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর দেখাবো ভাইয়া S151 মডেলের ড্রোন, ঠিক আছে? ব্রাশলেস মোটরের ভিতরে সবথেকে সেরা ড্রোন, মাত্র 7500 টাকায় পাচ্ছেন। খুবই ইউনিক, ক্যামেরাটা খুবই ভালো হবে আর মাইলেজটাও খুবই সুন্দর পাবেন, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা মাঝখান দিয়ে আবারও বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। আর এখন দেখাবো আপনাকে S99 drone, brushless মোটরের মধ্যে খুবই ইউনিক একটি ড্রোন। ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে, ফোর সাইড সেন্সর আছে আর খুবই সুন্দরভাবে চলবে। এটা যারা নেবেন আমাদের কাছ থেকে মাত্র 6500 টাকা দিয়ে এই ড্রোনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর দেখাবো ভাইয়া আপনাকে এই যে দেখেন 3388-6 -7, ঠিক আছে? এই ড্রোনটি যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে আজকে পাবেন, টোটালি RGB সহ। হ্যাঁ, একদম মোটরে ব্লু RGB, এখানে মাল্টি কালার RGB, আবার ব্রাশলেস মোটর পাচ্ছেন, ক্যামেরা অটোমেটিক রোটেট হবে, নিচে ফলো মি মোড ক্যামেরা পাচ্ছেন, ওয়াইফাই রাউটার পাচ্ছেন, মানে কি বলবো সব মিলে অসাধারণ ড্রোন। আর এটার দামও খুবই কম নিচ্ছি, এটার দাম নিচ্ছি মাত্র 6500 টাকা। এটার দামও আজকে কমায় দিলাম, ঠিক আছে, যাতে সবাই কিনতে পারে, একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম। তারপর দেখাবো আপনাকে গরিবের যে 3 মিনি DJI drone আছে, এটা দেখাবো। এই যে দেখেন গরিবের 3 মিনি DJI drone, আর এটার বেসিক মডেলটা হলো Z908 Max। আর এই ড্রোনটি খুবই ইউনিক একটি ড্রোন, যারা নেবেন এটার প্রাইসটাও খুবই কম নিচ্ছি, এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 6500 টাকা। তারপর দেখাবো ভাইয়া জিপিএস এর ভিতরে JS5, যারা চাচ্ছেন জিপিএস ড্রোন লাগবে, লোকেশন গুগল ম্যাপ সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে, তাদের জন্য নিয়ে আসলাম JS5, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই যে এখানে রাখা আছে JS5, Google map location সবকিছু পাবেন। আর এই ড্রোনটির দাম দিব আজকে মাত্র 12,500 টাকা। B2 GPS থেকে সবথেকে বেস্ট কোয়ালিটি ড্রোন, ক্যামেরাও ভালো, সাইজেও বড় এবং জিনিসও খুবই সুন্দর, ঠিক আছে। আর B2 GPS এর যে ড্রোনটা, ওইটা তো আপনার আসলে একটা কার্বন নর্মাল ফাইবারের ভিতরে, ওইগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দেখো ফ্লাই ড্রোন, এই যে দেখেন ফ্লাই ড্রোন যারা নেবেন এটার প্রাইসটা আজকে খুবই কম নিব, 3388-8, ঠিক আছে। এই ড্রোনটির দাম দিব আজকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র 8500 টাকা। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে এখানে ভিডিও যদি মানে অনেক বড় হয়ে যায়, অনেকে দেখতে চায় না, আমরা শর্ট ভাবে একটা ভিডিও দিলাম। যারা ড্রোন নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে শর্টকাটে কিছু জিনিসের দাম বলে যে দেখেন এখানে কিন্তু নতুন ড্রোন আছে আপনার 3388-6, ঠিক আছে, -6 ড্রোনটি দেখেন কত সুন্দর, হ্যাঁ। আর এটার দাম নিচ্ছি মাত্র 7000 টাকা। এটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে M3 Max premium motor যারা নেবেন মাত্র 4500 টাকা দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, হ্যাঁ, M3 Max premium motor. তারপরে F199 আছে, 2 এক্সেস গিম্বল সহ, এই যে দেখেন 2 এক্সেস গিম্বল, ঠিক আছে, আবার নিচে উপরে রোটেট হবে। আর এইগুলোর দামও খুবই কম নিচ্ছি, মাত্র 6000 টাকা নিচ্ছি। একদম দাম সীমিত দিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারে, কারণ বেশি প্রাইস হলে তো আসলে দেখা গেছে শখ থাকলেও দেখা গেছে সাধ্যটা থাকে না, বাজেট থাকে না, কেনার মতো সাহসটা থাকে না। তো আজকে একদম মানে কম প্রাইসে দিলাম, আপনারা আশা করি একদম আপনাদের বাজেট অনুযায়ী হয়ে যাবে, আপনারা নিতে পারবেন আপনাদের শখের ড্রোনটি। শীতের যেহেতু সিজন চলে আসছে, বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন, ভিডিও করবেন, ব্লগিং করবেন, ঠিক আছে, বিভিন্ন ওয়েদারের ভিডিও নেবেন, তো তাদের জন্য কিন্তু আসলে বেস্ট হবে। তারপরে হলো এই যে এখানে আরো কিছু ড্রোন আছে, ঠিক আছে, ম্যাক্স ভার্সনের ড্রোন, আর এগুলা কিন্তু ড্রোন প্রো মডেলের ড্রোন। এগুলা যারা নেবেন এগুলো কম প্রাইসে পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। তারপরে এখানে আপনার এই যে F7 drone আছে 6500 টাকায়। তারপর হলো আপনার JS29 best কোয়ালিটির ড্রোন আছে মাত্র 7500 টাকায়। তারপরে হলো আপনার ম্যাভিক 3 আছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র 8500 টাকায়। তো এরকম ক্যাটাগরির আরো অনেক অনেক ড্রোন আছে। এই যে সামনে কিছু ড্রোন রাখা আছে, F185 আছে, ঠিক আছে। এইগুলা হলো ব্লু কালার যে ড্রোনটা, এটার দাম হলো মানে 4000 টাকা।
আর তারপরে যে K3 আছে, E88 Evo আছে, F195 আছে। তো এরকম অনেক অনেক ড্রোন আছে। তারপরে এই যে F11S 4K Pro আছে, মানে ড্রোনের শেষ নাই ভাই, ঠিক আছে? আপনাদের যার যেরকম ড্রোনের চাহিদা, চাহিদা অনুযায়ী ড্রোন কিনতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী ড্রোন নিতে পারবেন। কারণ আমরা একদম ভ্যারাইটিস ড্রোন নিয়ে মানে সবসময় কালেকশনে রাখি ভ্যারাইটিস ড্রোন, এবং আপনাদের শখ অনুযায়ী কিনতে পারবেন। তো সবাই আমাদের সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আর ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান, Drone Bangla BD. আর এখানে যারা আসবেন আল্লাহর রহমতে ড্রোন কিনে প্রতারিত হবেন না, একদম সঠিক জায়গা থেকে আপনারা ড্রোনগুলো কিনবেন। এবং যারা ড্রোন কিনবেন ভিডিও কল দিয়ে তারপরে হলো আপনাদের পছন্দের জিনিসটিকে কনফার্ম করে, অর্ডারটি কনফার্ম করে আপনার গন্তব্যে নিয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে আসেন সরাসরি দোকানে চলে আসবেন, তাহলে আপনার জন্য বেস্ট হয়। এরকম ভ্যারাইটিস ড্রোন দেখে একটা আপনার পছন্দ মতো করে একটা ড্রোন আপনি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।